রিপ্লেসমেন্ট হয় না আমি আমার ভাইয়ের কোন রিপ্লেসমেন্ট চাইলো না আমার ভাইকে আমি শুধু ফেরত চাই এবং আমার ভাইকে আমি ফেরত আনবো আল্লাহর কাছে শুধু একটু দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের কে ওসমান হাদীকে যেই সাদিলত ঝড়গত হোমতের পক্ষে তিনি যেভাবে কথা বলতেন সেভাবে যাতে তাকে ফেরত দেন আর আপনাদের সবার উদ্দেশ্য বলে এখানে সকল রাজনৈতিক দল মত সবাই পক্ষটি যাচ্ছেন আপনারা গত এক বছর ধরে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে মিডিয়াতে তারা বিভিন্ন ভয় এবং বদনের মাধ্যমে আমার ভাইকে হত্যা দুঃখ করার চেষ্টা করেছে আমার ভাইয়ের জীবন মৃত্যু সঙ্গী করে যারা বারবার উল্লাস করেছে যারা বিচার উদযাপন করেছে আমি তাদের সবাইকে চিহ্নিত করে রাখছি আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে ইনকিলাব মন্ত্রী যদি বেঁচে থাকে বাংলাদেশে কালচারাল ফেসিজম যারা কায়েম করতেছেন আপনাদের সবার জন্য আমরা সারা জীবন সহ্য হয়ে থাকবে এটা মাথায় রাখবেন আমি আপনাদের কাছে এটাই দোয়া করবো আপনারা যে যেখানে আছেন আমরা

করিlogback এবং উসমান হাদিকে ইনশাআল্লাহ কা সঙ্গতে পাঠাবো ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া চাই আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ জানতে তাকে সুস্থ অবস্থায় ঠিক ঠিক আগের মতো যেভাবে বজ্রকণ্ঠে সে স্লোগান দিত যেভাবে বলিষ্ঠ কণ্ঠে সে বক্তৃতা দিত সেভাবে যাতে আমরা তাকে ফেরত পাই আর ভাইয়ের জন্য দোয়া করবে আর